হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন Laxofit ট্যাবলেট। আজকে আলোচনা করব এই ঔষধের কার্যকারিতা কী, কারা খেতে পারবেন, কারা খেতে পারবে না, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Laxofit ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি একমি ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেটিক নাম সোডিয়াম পিকোসালফেট। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা এই পেজটি ফলো দিয়ে রাখুন। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি। Laxofit ট্যাবলেটের কার্যকারিতা কী, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই Laxofit ট্যাবলেটটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। পুরাতন ও দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্য সহ যে কোনো কারণে সৃষ্টি সকল প্রকার কোষ্ঠকাঠিন্যর প্রতিক্রিয়ায় নির্দেশিত। এছাড়াও সার্জারি ও প্রসবকালীন সময় রেডিওলজিক্যাল পরীক্ষার পূর্বে অল্প অন্ত্র পরিষ্কারে নির্দেশিত। এছাড়াও যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা রয়েছে, বাথরুম ক্লিয়ার হয় না বা কষা পায়খানায় যারা ভুগছেন, অনেকে আছে আমাদের বাথরুম ক্লিয়ার হয় না বা কষা পায়খানা, মলদ্বারের কাছে এসে কষা পায়খানা আটকে থাকে বা শক্ত পায়খানা যাদের আটকে থাকে, অনেকে আছে বাথরুমে যেয়ে বসে থাকে, বাথরুমে বসে থাকার পরেও তাদের বাথরুম ক্লিয়ার হয় না বা বাথরুম একেবারেই হতে চায় না। এই সব সমস্যা নিয়ে যারা ভুগছেন, অনেকের দেখা যাচ্ছে এই কষা পায়খানার কারণে পাইলসের সমস্যা চলে এসেছে বা পায়খানা করতে গেলে রক্ত আসে, কষা পায়খানার কারণে আপনার মলদ্বার ছুলে যায় বা চিরে যায়, এই সব সমস্যা যাদের আছে, অনেকেই এই সমস্যায় ভুগছেন যে মলদ্বার থেকে রক্ত আসছে বা মলদ্বার চিরে গেছে, কষা পায়খানা অত্যন্ত বা কোষ্ঠকাঠিন্য সমস্যায় যারা ভুগছেন, অনেকে আছে কি শাকসবজি খাওয়ার পরেও তাদের পায়খানা ক্লিয়ার হয় না। এই যে সমস্যা যাদের রয়েছে কষা পায়খানার সমস্যা, এই কষা পায়খানা দূর করতে কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের যে কোনো ধরনের কোষ্ঠকাঠিন্য বলেন বা কষা পায়খানা বলেন, পায়খানা ক্লিয়ার হয় না, যাদের মলদ্বারে পায়খানা এসে আটকে থাকে বা বাথরুমে গেলে বা ক্লিয়ার বাথরুমটা ক্লিয়ার হয় না, মনে হয় যে বাথরুম লেগেছে কিন্তু বাথরুমে গেলে বাথরুমটা হয় না, এই সব সমস্যা যাদের রয়েছে বা পাইলসের সমস্যা যাদের রয়েছে, বাথরুম ক্লিয়ার হচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসেবে কাজ করে Laxofit ট্যাবলেট। এবার বলি ঔষধটি সেবনবিধি কি।
ঔষধটি সেবনবিধি বলতে গেলে প্রাপ্তবয়স্কদের জন্য প্রতিদিন একটি করে খেতে হবে। তবে বন্ধুরা, ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে, কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি গর্ভ অবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা। গর্ভ অবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি না খাওয়াই ভালো। যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে মাথা ঘোরা, মাথা ব্যথা, ডায়রিয়া, পেটে ব্যথা, বমি বমি ভাব ইত্যাদি, তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধটি না খাওয়াই ভালো। এবার বলি Laxofit ট্যাবলেটের দাম কত ও কোথায় পাবেন। Laxofit ten এমজি ট্যাবলেটের প্রতি পিসের দাম দশ টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা অবশ্যই অবশ্যই যে কোনো ওষুধ সেবনের পূর্বে একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।